বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম লাইভে। তো দ্রুত তোমরা লাইক কমেন্ট করো, আর কোথা থেকে কে দেখছো একটু কমেন্টে জানাবে। চলে এলাম গল্প করতে, তোমরাও সবাই চলে আসো Joya official অফিসিয়ালে, তোমাদের সঙ্গে কথা হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে। বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম লাইভে। তো দ্রুত তোমরা লাইক কমেন্ট করো, আর কোথা থেকে কে দেখছো একটু কমেন্টে জানাবে। চলে এলাম গল্প করতে, তোমরাও সবাই চলে আসো Joya official অফিসিয়ালে, তোমাদের সঙ্গে কথা হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে। তোমরা তো সবাই জানো বিকেলবেলা মানেই হচ্ছে গল্প, আড্ডা, আর কি মজা। তো তোমরা চলে আসো, আমিও লাইভে চলে এসেছি, তো তোমরাও চলে আসো, একসঙ্গে অনেক গল্প মজা হবে। তো দ্রুত চলে আসো, দেরি কেন করছো, দ্রুত চলে আসো। বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম লাইভে। তো দ্রুত তোমরা লাইক কমেন্ট করো, আর কোথা থেকে কে দেখছো একটু কমেন্টে জানাবে। চলে এলাম গল্প করতে, তোমরাও সবাই চলে আসো Joya official অফিসিয়ালে, তোমাদের সঙ্গে কথা হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে। বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম লাইভে। তো দ্রুত তোমরা লাইক কমেন্ট করো, আর কোথা থেকে কে দেখছো একটু কমেন্টে জানাবে। চলে এলাম গল্প করতে, তোমরাও সবাই চলে আসো Joya official অফিসিয়ালে, তোমাদের সঙ্গে কথা হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে। বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম লাইভে। তো দ্রুত তোমরা লাইক কমেন্ট করো, আর কোথা থেকে কে দেখছো একটু কমেন্টে জানাবে। চলে এলাম গল্প করতে, তোমরাও সবাই চলে আসো Joya official অফিসিয়ালে, তোমাদের সঙ্গে কথা হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে। তোমরা তো সবাই জানো বিকেলবেলা মানেই হচ্ছে গল্প, আড্ডা, আর কি মজা। তো তোমরা চলে আসো, আমিও লাইভে চলে এসেছি, তো তোমরাও চলে আসো, একসঙ্গে অনেক গল্প মজা হবে। তো দ্রুত চলে আসো, দেরি কেন করছো, দ্রুত চলে আসো।